তোমার স্বামীকে দ্বিতীয় বিয়ে করানো এটা তুমি ঠিক করোনি, ভালোবাসার কি ভাগ হয়, মাইন্ড করো না কিন্তু। তোমার জিন কি চলে গেছে আপু? রাফিয়া জান্নাত আপু, এটা ওইভাবে আমি বলতে পারবো না, কারণ এটা ট্রিটমেন্ট চলতেছে, এটা একটা টাইম লাগে। এত রাতে গোসল করছেন কেন আপু? কারণ আমি দুপুরে এসে ঘুমাইছি, নামাজ পড়ে ঘুম দিছি, গোসল করতে পারিনি। আর আমার প্রতিদিন গোসল না করলে আমার মাইগ্রেনের প্রবলেম আছে, তো আমার শান্তি লাগে না। আপু অনেকদিন তোমার ভিডিও দেখি, এখন তো মানুষ চিনে অনেক কঠিন, তুমি কি তুমি কি সত্যি অনেক ভালো? সেটা তোমরা জানো, কেউই ভালো না পৃথিবীতে, কেউই পারফেক্ট না। আর আমি তো একদমই ভালো না, আমি অনেক খারাপ। তোমাদের খুব ভালো লাগে, thank you. Me Dubai, thank you Barbie queen. আমি ভাবলাম কবে দেখা হবে আমাদের। জুই, তোমার বাবুকে নিয়ে তুমি চলে আসো আমাদের বাসায় বেড়াতে, তাহলে দেখা হবে। সাউন্ড আসতেছে না, মেবি তোমার ফোনে প্রবলেম আপু, সবাই তো সাউন্ড ক্লিয়ার শুনতেছে। এত টেনশন করো না, আমার মনে হয় দুইজন মিলে সংসার করো, এটাই ভালো, এত স্যাক্রিফাইস করলেও প্রবলেম। <laughs> আমি এই টপিক নিয়ে কিছু বলবো না, আমার যা ক্লিয়ার করার আমি সকালে লাইভে ক্লিয়ার করে দিছি। আপু এত রাতে লাইভ কেন? তোমরা মনে হয় নতুন ভিউয়ার, আমার ফার্স্ট থেকে যারা আমার ভিউয়ার্স ওরা জানে আমি রাত দুইটা তিনটা চারটায় আগেও লাইভ করতাম, আড্ডা দিতাম, আমার ভালো লাগতো। কি করো আপু? এই যে বসে আছি। আপু মেন সমস্যা হলো আঁখি আপুর ফ্যামিলির সাথে কন্ট্রাক্ট হওয়ার পর হইছে। নিহা চৌধুরী আপু, কেউ কি অবুঝ? তুমি তোমাকে কি এখন কেউ বুঝাইতে পারবে যে এটা তুমি করবা না, কিন্তু তোমাকে বুঝায় সেটা করাবে, এটা সম্ভব? যে যে যারটা শেষে বুঝে। তো কি করছো আমার ফোন দিয়ে? এটা দিয়ে আমার কমেন্ট করতে কত? Good morning sister, good morning.
তুমি কি করতেছো আমার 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 ফোন দিয়ে?
তো ফোনে আমি লাইভ করতেছি,
তাহলে তোমার ফোনটা আমি লাইভ দেখতেছি।
পিছিয়ে তো দেখো।
না, আমি তোমার ফোন দিয়ে দিই।
জুই, এখন তুমি একটা সন্তানের মা হয়েছে, এখন তুমি বলা ভালো, তুই বলা ভালো না।
আমার খেলা দুনিয়াতে ঠান্ডা দেয়নি
আমার গরম লাগতেছে। আমি কি ভুল শুনছি? আজান কি দিচ্ছিল না?
দিচ্ছিল।
ও শেষ দেয়া।
হ্যাঁ
আপু লন্ডন থেকে দেখতেছি আপনার লাইভ, thank you. আমার ক্রাশ।
আপু, বাংলাদেশ থেকে এডিট করতেছি আপনার ছবি।
আমি এটা আপলোড দিব না, হুদাই তোমার এডিট করে লাভ নেই।
তুমি দিবা না, তুমি না দিলে কি
দেখো আমি মাথায় কাপড় সরাইছি, এখন আবার আমি আজান শুনতেছি, আমি বুঝলাম না।
আবার আজান দিচ্ছে তো।
নামাজ পড়বা না?
হ্যাঁ,
তোমরা নামাজটা পড়ে ফেলো, কমেন্ট পড়বো আবার আজানের পরে।
তোমার কিবোর্ডের সাউন্ডে আমি আজান শুনতেছি না।
সেটার ব্যবস্থা আমার কাছে আছে,
হ্যাঁ
সেটার ব্যবস্থা আমার কাছে আছে।
কি আছে?
অন্য কিবোর্ড ইউজ করবেন।
তোমার ভাই ছবি তুলছে সেটা প্রমাণ বুঝতে পারলা কিভাবে বলো?
দাঁড়াও, ঘোষ হচ্ছে সৃজিতা, সৃজিতা আপু লিখছে এই মেয়েটার বিহেভিয়ার দেখলে মন ভরে যায়, ভদ্র মার্জিত। কে বলছে আপু? সকালে লাইভটা দেখছো? আমি আমার যখন রাগ উঠে আমি অনেক রুড হই, বুঝছো? আমি অনেক অভদ্র। আমি জীবনেও অন্যায় প্রশ্রয় দেই নাই, মিথ্যাকে সাপোর্ট করি নাই। তখন আমাকে কেউ মিথ্যা অপবাদ দিলে তখন আমি অনেক হাইপার হয়ে যাই, আর তখন অনেক অভদ্র হয়ে যাই। মার্জিত আমি তখনই থাকি যতক্ষণ ব্যাপারটা সত্যর মধ্যে সীমাবদ্ধ থাকে।
নাম মার্জিয়া, মার্জিত তো হবেই।
একবার স্কুলে বুঝছো মার্জিয়া নাম দেয়া না, আমার মার্জিয়া ইসলাম তিশা খাতায়, তো স্যার হচ্ছে মার্জিয়া মার্জিয়া বলে ডাকতেছে। আমরা তো সবাই তিশা ডাকে, আমার অভ্যাস, আমার বাসায় ডাকে সবাই তিশুমণি, আর স্কুলে হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল তিশা। মার্জিয়া মার্জিয়া করতেছে, আমি তাকাই নাই, অথচ সেকেন্ড বেঞ্চে বসা। পরে স্যার আমার যাবো, স্যার দাঁড়াও। বলছি কি হয়েছে স্যার? বলে এতক্ষণ ধরে ডাকতেছি তুমি আমার কথা শুনতেছো না। আমি বলি কই স্যার? কয় মার্জিয়া কার নাম? আমি কই আচ্ছা সরি। ওই টপিকে কোনো কথাই বললো না তো? না জুই, ওই টপিকে আমি কোনো কথা বলতে লাইভে আসিও নাই। আপু তোমার এমন কোনো ভিডিও নাই দেখি না, শুধু তোমার না সবার ভিডিও দেখি, অনেক কমেন্টও করি, বাট তুমি দেখো না প্লিজ। সাবিহা মিম, এই যে দেখলাম আপু আসলে এত কমেন্ট আসে, যে দেখো আমি ভোর সাড়ে চারটা বাজে লাইভ আসছি, এত মানুষ লাইভ দেখতেছো, তো কত কমেন্ট আসে, সবসময় লাইভে এরকমই ভিউজ থাকে।
হুম।
আপু আমার মনে হয় এখন প্রায় অনেক মানুষই বিদেশ থেকে লাইভটা দেখতেছে। হ্যাঁ আমিও দেখতেছি লন্ডন থেকে, thank you.
Star sender যারা যারা আছে তাদের নামটা নিও সুন্দর করে।
আচ্ছা, শিরায় শিরায় রক্ত, আমরা তিশা আপুর ভক্ত, নীল জ্যোৎস্না, thank you.
আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আমায় ভুলে গেছে, তুমি কি জুইকে ভুলে গেছো?
হ্যাঁ,
হ্যাঁ ভুলে গেছে।
মিথ্যা প্রশ্রয় দেওয়া ভালো নয়, কারণ সত্য বলে দিবে।
আল্লাহ। আপু পিম্পলের জন্য কি ইউজ করতেছো? পিম্পলের জন্য ডক্টর দেখাইছি, ডক্টর হচ্ছে একটা ফেস ওয়াশ দিছে, একটা হচ্ছে কি বলে ময়শ্চারাইজার দিছে, আর একটা হচ্ছে পাউডার দিছে। আপাতত এই দুই তিন দিন ধরে কিছু ইউজ করতেছি না।
আর কিছু ক্ষুধার্ত ওষুধ দিছে।
ও ওষুধ দিছে, হ্যাঁ কিছু ওষুধ দিছে। আমার তো ওইগুলো সব ওই রুমে মনে হয়। দে তো একটু ইরফান, একটু দেখাই। আপু সত্যি বলছি তোমাকে আর আহাদ ভাইয়াকে বেশি ভালো লাগে, দোয়া করি তোমরা সবসময় ভালো থাকো। আর হ্যাঁ আমি কিন্তু তোমার এলাকার মেয়ে, বরগুনা। সৈয়দা পাপড়ি শিলা, thank you আপু। আপু তোমার শরীর কেমন এখন? আলহামদুলিল্লাহ। আপু তোমার সব ব্লগ দেখি, আমার অনেক ভালো লাগে তোমাকে। আমার নাম নিও প্লিজ, তোমার সাথে দেখা করার অনেক ইচ্ছা আছে, তোমাকে দেখলেই মনে হয় অনেক মিশুক। <laughs> এটা আমি ছোটবেলা থেকে আমি মিশুক, আমি সবার সাথে মিশতে পারি।
একদমই না, আমার সাথে একটু মিশতে পারে না, খালি ঝগড়া।
বেশি ভালোবাসা দিয়ে ফেলছো ঈশা জাহান জুই, বাদ দাও জুই, বাদ দেই টপিক, এখন তোরে আবার তুই তুই বলতে হবে। ফাজিল, ছোট বোনগুলোরে কখনো তুমি বলতে হয় না, বুঝছো? আপু ইফতেখার রাফসান আপু হবো ভাইয়া হয়, এই টপিকে আমাকে প্লিজ কোনো কমেন্ট করো না, পরে আমি দুই চারটা সত্য কথা বললেই হচ্ছে সমস্যা হবে। মানুষ এগারো দফা দাবি লিখবে, কোনো সমস্যা নেই, আমি দুই চারটা সত্য বললে ওগুলো আবার মানুষ নিতে পারে না। আবার একটা বিয়ে দাও জামাই রে, আসো তুমি আসো, তোমাকে বিয়ে করে। আখে বাসা থেকে বের হয়ে যাওয়ার পরে বুঝি তুমি ভালো হয়ে গেছো? না আপু, কক্সবাজার বসেও আমাদের প্রবলেম হয়েছে, যখন হচ্ছে কক্সবাজার আমরা গেছি তখনও হুজুরকে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে হুজুর রুকিয়া করছে। আপু তোমাদের চোখে কি ঘুম নাই? আখি আপুদের জন্য কি তোমার কষ্ট হচ্ছে? দোয়া করি সব যেন আগের মতো হয়ে যায় তোমাদের ফ্যামিলিতে, যে এমনটা হবে তা কখনো ভাবতে পারিনি। Nipa beauty parlour and training centre. আপু আমি ঘুম থেকে উঠছি রাত বারোটায়, এখন কিভাবে আবার আমার ঘুম আসবে? আর না আমার কারোর জন্য কষ্ট লাগে না, আমি অনেক খারাপ, আমি তো কোনোদিন ভালোই বাসি নাই, হিংসা করছি, হিংসা করে নামাই দিছি, আহাদকে জোর করে বিয়ে করে আনছে, আহাদের সাথে প্রেম করেও আসছিল, তাহলে আমার কেন মায়া লাগবে, তাই না?
এ আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম।
জুই তোমার নামে বিচার দিতেছে, তুমি জুইরে ভুলে গেছো। সাইমন আমার এই ময়শ্চারাইজারটা একটু দে তো, ডাইনিং টেবিলের উপরে মনে হয়।
সাইমন, ইরফান,
আপু আমি অনেকগুলো কমেন্ট করছি, রিপ্লাই দাও না। এই যে দিলাম, আমি পর্তুগাল থেকে দেখতেছি, এমডি শাওন, thank you.
আমি দেখতেছি নিউ ইয়র্ক থেকে, অনেক ভালো লাগে আপনাকে। নুসরাত জাহান, thank you আপু, দোয়া করবেন।
এ বিদেশি আপু ভাইয়ারা কি সবাই রাত্রেবেলায় থাকেন? তাহলে আমরা রাত্রেই আড্ডা দিতে আসবো লাইভে রাত্রে।
হ্যাঁ, আমি তো আগে প্রায় দুইটা তিনটা বাজে লাইভ আড্ডা দিতাম। হ্যাঁ, দুইটা তিনটা বাজে হচ্ছে আমি লাইভ আড্ডা দিতাম। আচ্ছা, এই মাসে এটা তো খালিটা, ভরাটা কই? এটা তো আগেরটা। এই মাসের হচ্ছে ডক্টর আমাকে দিছে, তো তোমরা ডক্টরের কনসার্ন ছাড়া এটা ইউজ করতে পারবা কিনা আমি শিওর না, বাট এটা আমাকে আমার ডক্টর দিছে। হচ্ছে কই যেন ডক্টরটা দেখাচ্ছে, আলোক না? ওমা, আলোকে না, এই যে এটা নতুনটা, আগে এটা শেষ হয়ে গেছে। আমি গোসল করে এখনো ময়শ্চারাইজার দিইনি, যেহেতু এখন পাইলাম হাতে দিয়ে ফেলি। কিন্তু ওষুধগুলো বেশি ভালো, ওষুধগুলা খাইলে হচ্ছে ব্রণটা কন্ট্রোল, যেহেতু হরমোনাল প্রবলেম তাই ওষুধ খেতে হয়, কারণ এটা ভিতর থেকে, উপরে স্কিনের উপর থেকে প্রবলেম না। তো এটা আমার একদম টিনেজ থেকে পিম্পলের প্রবলেম আমার।
গান গাও কেন?
হ্যাঁ, কারণ গান শিখতেছি তাই কতদিন ধরে স্যারকে আসতে না করে দিছি। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। আমার নামটা না ইফতেখার আফসান, নিলাম তো। এখন থেকে ওই মেয়েকে নিয়ে আর কোনো রিপ্লাই দিবা না, ভিডিও দিবা না, তোমরা দুইজন নতুন জীবন শুরু করো, দোয়া করি। আপু আমাদের জীবন শুরু করছি আমরা তিন বছর আগে, সে থেকে চলতেছে আমাদের জীবন, আর ইনশাল্লাহ সারা জীবনই চলবে। লাভ you আপু, love you so much, thank you. Sanjana Binte Riha, Riha নামটা তো সুন্দর আপু। হ্যাঁ বলো সাদিয়া। আখিকে নিয়ে আসেন। আখিকে আমি চলে যাইতেও বলি নাই, আর আমি আনতে যাবো না। ওর বাবা আমার আম্মুকে বলছে গেলে নাকি অপমান করবে ওর ফ্যামিলির মানুষ।
এটা বিবাদ।
কে বলছে ভালো? সাইমা, সাইমা এই যে ফেক আইডি নিয়ে আসছো, রিয়েল আইডি নিয়ে আসছো, আমি ভালো, আমি একবারও বলছি আমি অনেক খারাপ, তোমার কি তাতে? আমি সৌদি আরব থেকে দেখতেছি, তুমি অনেক ভালো, তোমাকে অনেক ভালো লাগে আমার কাছে, thank you আপু, মিস you. কেন এই যে লাইভে আসছে তাও কেন মিস করতেছো? তিনটা কমেন্ট করলাম একটাও পড়লাম না, এই যে পড়ে ফেললাম। আমি এই ফোন থেকে পড়ি তাহলে আমার একটু সুবিধা হবে। আসসালামু আলাইকুম আপু, একটা কথা বলি, জামাইকে জিদ করে বিয়ে করানো কি দরকার ছিল? কিছু মনে করো না। আর তোমাকে আর তোমাকে তোমার বেবিকে খুব লাইক করি, আমারও একটা মেয়ে আছে আলহামদুলিল্লাহ। আমি কানাডা থেকে দেখতেছি, হুমায়রা তাসনিম। Thank you আপু। তিনজনকে দেখে অভ্যস্ত আমরা একসাথে, এভাবে আমরা যারা ভিউয়ার্স তাদের নিরাশ করো না। সাদিয়া আঞ্জুম প্রমি, যে চলে গেছে তাকে চলে আসতে বলো, সিম্পল। যে বাসা থেকে চলে যাওয়ার সময় তো কারো পারমিশন নিয়ে যায় নাই, সো এখন আবার আসতে পারমিশন লাগবে কেন? আপু বাবু কি করে? বাবু ঘুমায়।
বাসা তো ওরও, ও চলে চলে আসুক।
হ্যাঁ, তোমার কাছে মাইক্রোফোন নাই, তোমার কথা কি শুনতেছে কেউ?
আমার কাছে মাইক্রোফোন নাই, যে চলে গেছে তাকে তো তাড়িয়ে দেওয়া হয় নাই, সে নিজে থেকে চলে গেছে, নিজে থেকে চলে আসুক,
হুম, সে চাইলে উপরে ফ্ল্যাটে থাকুক, সে সাথে থাকতে হবে না, আমি এত খারাপ, আমার সাথে থাকতে হবে না, থাকুক, সম্পর্ক নষ্ট করতেছে কেন?
সেটা তো আমরা বলিনি।
আয়াসের জন্য হলেও সবকিছু ঠিক করো আপু। আয়াসকে আনার আনতে যাওয়ার কথাও আমরা বলছি, আয়াস আয়াসের সাথে দেখা করার কথাও আমরা বলছি, এখন রেসপন্স না করলে কি করব বলো?
সাইমন,
আপু আমি জুই, আমার পেজটা একটু প্রমোট করে দাও। ইস্যু, তুই জুই, তোর পেজের নাম ইস্যু কেন? আমি কিভাবে প্রমোট করে দিব বল?
সাইমন, ইরফান,
আপু সবচেয়ে ভালো হতো আপনি ভাইয়াকে নিয়ে শুরু থেকে একাই সংসার করলে, জামাই ভাগ দেওয়া অনেক কঠিন, দেওয়া উচিত না। যারা আনায়া আপু বিশ্বাস করো এখন পয়েন্ট অফ ভিউ
এক এক মিনিট, এক মিনিট দাঁড়াও, তোমার তোমার সন্তান, তুমি একটু দায়িত্ব দিয়ে বলে দাও।
কি
আমি ওর কাছে মাইক্রোফোন চাইছি, ও বলছে কারে ফোন দিব।
মাইক্রোফোন দিবি, মাইক্রোফোন রাজ বল না কি ফোন ওটা তখন কওয়া যেত না। আচ্ছা যাই হোক, কি কি টপিক আমি বলতে গেছিলাম?
দেখো ছবি, লুক এট the ছবি,
হ্যাঁ কি টপিক বলতে গেছিলাম এটা বলো, মনেই নেই আমার কি বলতে গেছিলাম, আমি কমেন্ট করে জানাও তো।
অফ টপিক।
ও আচ্ছা, যেভাবে আমাদের সম্পর্কটা এখন তুলে ধরা হচ্ছে সাময়িক সময়ের জন্য, আমাদের তিনজনের সম্পর্কটা কখনোই এরকম ছিল না, ঠিক আছে? আমি তো সবসময় বলি আখির আর আহাদের ঝামেলা হয়েছে, আমার আর আহাদেরও ঝামেলা হয়েছে। তিশা আপু কয়টা কমেন্ট করলাম, একটা রিপ্লাই দিলেন না। শারিফা বেগম, এই যে দিলাম রিপ্লাই। আপনাকে যত দেখি ততই ভালো লাগে। নাজমুন নাহার বৃষ্টি, thank you. London থেকে দেখতেছি, thank you. দাওয়াত দাও, এমন কোথাও দূরে দাওয়াত দাও লন্ডনে বিয়ে টিয়ে কইরা, যাতে দূরে যাইতে পারি। ভিসা পাসপোর্ট পাসপোর্ট কেমনে করবো, আমার তো এনআইডি কার্ড এখন হয় না, যদি আমি অ্যাপ্লাই করছি খুব তাড়াতাড়ি আমার এনআইডি কার্ড হয়ে যাবে।
কাগজটা পর্যন্ত আসছে, এখনো প্রিন্টই করা হয়নি। অ্যাপ্লাই কখন করলে তুমি?
অনলাইনে বললাম অ্যাপ্লাই করে দিচ্ছে,
অনলাইন অ্যাপ্লাইয়ের পরবর্তীতে যায় না যে যে জায়গায় দৌড়াইতে হয় সেখানে এখন দৌড়ানো শুরু করিনি।
আমি ধরতে পারবো না, এই জন্যই আমার এনআইডি কার্ড করা হয় না। এই খালি সিরিয়ালে দাঁড়ায় ছবি তুলতে হবে, সিরিয়ালে দাঁড়ায় হচ্ছে কি কি করতে হয় আমি তো জানিও না, এই জন্য। আয়াসের জন্য ঠিক করে নাও প্লিজ। তাসফিয়া মিম, সেটা আয়াসের মা বাবা দুইজনেরই ভাবতে হবে।
আমাদের আমাদের এখানে ঠিক করার কিছুই নাই। আমাদের জাস্ট খালি বলার এতটুকুই যে নিজ ইচ্ছায় চলে গেছে সে নিজ ইচ্ছায় চলে আসলেই হয়, এখানে আর কিছু বলার নাই।
সেটাই, যেভাবে চলে গেছে সেভাবে চলে আসুক।
সিম্পল একটা ব্যাপার হচ্ছে, আমি অ্যাজ হাজবেন্ড আমার কাছে কষ্ট লাগছে এই জিনিসটা যে আমার ওয়াইফ তার মার সাথে চলে গেছে আমার সন্তানকে নিয়ে, আমার কাছে সিঙ্গেল একটা ফোন কলেও পারমিশন নেয় নাই। সো আমি জানিই না ব্যাপারটা যে কি হয়েছে, কেন গেছে, কিভাবে কি। সো এখানে কোনো প্রশ্নই আসে না, আমার আনতে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আমার কথা হচ্ছে আমার বউ গেছে বাপের বাড়ি ঘুরতেছে, তার আসতে মন চাইলে সে চলে আসবে, তার জন্য বাড়ির দরজা খোলা আছে, এখানে অন্য কোনো টপিক নেই, সিম্পল ব্যাপার।
আচ্ছা, জামাই বলছে ভালোবাসতে পারে নাই, তো এখন কার কাছে আসবে যেখানে জামাই সবকিছু, সেই জামাই তো ঠিক নাই। আয়েশা তালুকদার, সেটা আঁখি ভালো করে জানে জামাই ভালোবাসতে পারছে কি পারে নাই।
যা আচ্ছা, এখানে আমি একটু উত্তর দেই, জামাই ভালোবাসতে পারে না এই কথাটা আমি বলছি, আর আমি যেহেতু বলছি আমি জাস্ট একটু বলি যে আমার ওয়াইফ দুইজনই, আর দুইজনের মধ্যে ভালোবাসা কম বেশি ছিল, ভালোবাসতে পারি নাই যে কথাটা, সেই কথাটা বলার পিছনের রিজনটা হচ্ছে যে ভালোবাসতে পারলে হয়তো বা যাইতো না, এই জিদে আমি কথাটা বলছি।
হ্যাঁ, হুম,
এখন যদি বলেন যে হচ্ছে কি জিদও করতে পারবো না, আর সম্পূর্ণ দোষ আমি আমার নিজের ঘাড়ে নিছি, আমি কিন্তু আখির কোনো দোষও দিইনি। তো এইখানে বোঝার ব্যাপার আছে, যেটা আপনারা অনেকেই বুঝেন না। আপনারা খালি আছেন সংসারে একটু ঝামেলা লাগছে, ফাটল ধরছে, এই সংসারটা মানে জাস্ট আমরা সোশ্যালাইজ দেখে আমাদের সংসারটা নিয়ে আমরা দুইটা কথা অনলাইনে অনলাইন প্ল্যাটফর্মে বলছি।
হ্যাঁ।
এখন বলার কারণে আপনারা একটু এটা নিয়ে পায়া বসছেন এমন ভাবে, আর কিছু কিছু প্ল্যাটফর্ম তো এমন ভাবে পাইছে ডিভোর্স।